একটি বন্ধ মানে শুধু রাজনৈতিক প্রতিবাদ নয়, এটি একটি জটিল আর্থিক ও আর্থসামাজিক ধাক্কা, যার প্রভাব সরাসরি পড়ে রাজ্যের প্রতিটি স্তরের মানুষের ওপর। যখন কোনো রাজনৈতিক দল বা সংগঠন একটি বন্ধ আহ্বান করে, তখন তাদের উদ্দেশ্য থাকে দাবি আদায়, সরকারের সিদ্ধান্তের প্রতিবাদ, কিন্তু একটি বিশেষ ইস্যুকে গণ আন্দোলনের রূপ দেওয়া। কিন্তু এই বন্ধের দিনে ঠিক কতটা ক্ষতি হয় এবং তার চেয়েও বড় কথা, এই ক্ষতির চাপটা কে বহন করে, এই প্রশ্নই বারবার উঠে আসে। পশ্চিমবঙ্গের প্রেক্ষাপটে বন্ধ অনেক পুরানো রাজনৈতিক, সাংস্কৃতিক অংশ। এখানে বন্ধ মানেই অটো চলে না, বাস থেমে যায়, দোকান বন্ধ থাকে, স্কুল কলেজ ছুটি হয়ে যায় এবং চারপাশে ছড়িয়ে পড়ে এক অজানা আতঙ্ক। কিন্তু একটি বন্ধের অর্থনৈতিক ক্ষতির পরিসংখ্যান শুধু সংখ্যা নয়, তার বাস্তব জীবনের ক্ষতির কাহিনী। বিশেষজ্ঞদের মতে, একদিনের পূর্ণ বন্ধে পশ্চিমবঙ্গের প্রায় 800 থেকে 1000 কোটির ক্ষতি হয়। এটি শুধু রপ্তানি, ট্রান্সপোর্ট বা সরকারি দপ্তর বন্ধ হওয়ার কারণে নয়, বরং তার চেয়েও বড় ক্ষতি হয় ছোট ব্যবসা, ক্ষুদ্র উদ্যোগ এবং সাধারণ দিনমজুরদের। ধরে নেওয়া যাক একজন রিক্সা চালক বা একজন চায়ের দোকানি, যার দৈনিক আয় 500 টাকা। তিনি বন্ধের দিন যদি রাস্তায় নামতেই না পারেন, তাহলে তার পরিবার কিভাবে চলবে? একইভাবে একজন দিনমজুর যিনি নির্মাণ সাইটে কাজ করেন, সেদিন বেতন পান না। একদিনের বন্ধ মানে তার জন্য পুরো সপ্তাহের হিসাব ওলটপালট হয়ে যাওয়া। এখানে থেমে থাকলেই চলবে না, কারণ ক্ষতি শুধু অর্থনৈতিক নয়, এর সামাজিক এবং মনস্তাত্ত্বিক দিকটিও রয়েছে। ধরুন একটি পরিবার কলকাতা থেকে মালদা যাচ্ছে আত্মীয়ের বিয়েতে। হঠাৎ বন্ধের খবর আসে, বাস বন্ধ, ট্রেন বাতিল, গাড়ি রাস্তায় বেরোচ্ছে না। তাহলে সেই পরিবারের মানসিক অবস্থা কী হবে? একদিকে অপ্রস্তুতি, অন্যদিকে নিরাপত্তাহীনতা। এইভাবে বন্ধ মানুষের ব্যক্তিগত জীবনে প্রবল প্রভাব ফেলে। শিক্ষাক্ষেত্রে বন্ধের সবচেয়ে বেশি প্রভাব পড়ে পরীক্ষার সময়। বহু ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক বা স্নাতক স্তরের পরীক্ষা দিতে পারছে না, কারণ গাড়ি নেই, স্কুল বন্ধ, শিক্ষক উপস্থিতি হননি। এটা শুধু একদিনের সমস্যা নয়, এতে শিক্ষার মান কমে যায়, মনোসংযোগে ব্যাঘাত ঘটে আর দীর্ঘমেয়াদী পরিকল্পনা পরীক্ষার প্রতি এক ধরনের অনাস্থা তৈরি হয়। শিক্ষকরা পরে মেকআপ ক্লাস নিলেও সেই মান ফিরে আসে না। হাসপাতালের জরুরি পরিষেবার ক্ষেত্রে বন্ধ এক বিশাল বিপর্যয়ের নাম।
অনেক সময় দেখা যায় অ্যাম্বুলেন্স আটকে যায় রাস্তায়, রোগী হাসপাতালে পৌঁছাতে পারে না, ডাক্তার আসেন না, অপারেশন পিছিয়ে যায়। একজন ক্যান্সার রোগীর কেমোথেরাপি যদি পিছিয়ে যায় একদিন, তার জন্য শারীরিক ও মানসিক ক্ষতি অপরিসীম। অথচ বন্ধ আহ্বানকারীরা এই বিষয়গুলি নিয়ে সচেতন থাকেন না, বা সচেতন থাকলেও সাধারণ মানুষকে এই অনিবার্য ক্ষতির মুখে ঠেলে দেন। রাজ্য অর্থনীতির ক্ষেত্রে বন্ধের প্রভাব আরও গভীর। একদিকে শিল্পপতি বা বিনিয়োগকারীরা রাজ্যের বিনিয়োগের আগ্রহ হারায়, কারণ তারা ভাবে এই রাজ্যতে কাজ শুরু করলেই বন্ধ, কর্মবিরোধী আন্দোলন, তাহলে দীর্ঘমেয়াদী প্রকল্প চালানো কিভাবে সম্ভব? এর ফলে বিনিয়োগ কমে যায়, শিল্প বৃদ্ধি হয় না, নতুন চাকরি তৈরি হয় না। তাই বন্ধের প্রভাব শুধু আজকের নয়, তার অভিঘাত ভবিষ্যতের উপরেও পড়ে। সরকারি কর্মচারীদের ক্ষেত্রে বিষয়টি আরও জটিল। অনেক সময় বন্ধের দিন রাজ্য সরকার ঘোষণা করে যারা কাজ করবেন না তাদের বেতন কাটা হবে, নো ওয়ার্ক নো পে নীতি চালু হয়। আবার কেউ কেউ ভয় ও অনিশ্চয়তার কারণে কর্মস্থলে যেতে চান না। এভাবে সরকারি সেবার মানও পড়ে যায় এবং সাধারণ মানুষের ওপর তার বিরূপ প্রভাব পড়ে। একটি রাজ্যের অর্থনৈতিক স্বাস্থ্য নির্ভর করে তার প্রতিদিনের কর্মক্ষমতার ওপর। প্রতিটি শহরের প্রতিটি বাড়ি, প্রতিটি দোকান, প্রতিটি শ্রমিক মিলেই রাজ্যের অর্থনীতিকে বাঁচিয়ে রাখে। বন্ধ এই চাকা থামিয়ে দেয়। কোনো ব্যাংকের শাখা খুলছে না, ট্রান্সফার, জমা, ঋণ সব কিছুই পিছিয়ে যাচ্ছে। ব্যবসায়ী বিল দিতে পারছে না, গ্রাহক পণ্য কিনতে পারছে না, শ্রমিক কাজ পাচ্ছে না। এই দিকগুলোতেই রাজ্যের অর্থনৈতিক বৃদ্ধি হোঁচট খায়। অনেকে বলেন বন্ধ মানুষের গণতান্ত্রিক অধিকার, প্রতিবাদ করা, বিরোধিতা করা সংবিধান স্বীকৃত অধিকার। একথা ঠিক, কিন্তু এই অধিকার প্রয়োগের পদ্ধতিটা আজ প্রশ্নের মুখে। যদি এই প্রতিবাদ মানুষের জীবন, উপার্জন, চিকিৎসা, শিক্ষা থমকে যায়, তবে সেই আন্দোলন কতটা গণতান্ত্রিক থাকে? আজকের বাংলায় বন্ধের ডাক মানে সাধারণ মানুষের বুক ধড়ফড় করা। মা ভাবেন, স্কুলে পাঠাবেন তো সন্তানকে, ঠিকমতো বাড়ি ফিরবে তো? একজন যুবক ভাবে, আজ ইন্টারভিউ ছিল, যেতে না পারলে চাকরিটাই হারিয়ে যাবে তো? একজন রিক্সা চালক ভাবে, আজ যদি রাস্তায় বের হই কেউ মারধর করবে না তো? এসব প্রশ্ন এক ভয়ঙ্কর মানসিক দুশ্চিন্তার জন্ম দেয়। আরও গভীর সমস্যা হলো বন্ধের সাংস্কৃতিক চর্চা। যখন একটা রাজ্য বা সমাজ বুঝে নেয় বাধা দিলেই কাজ হয়, ভাঙচুর করলেই অধিকার আদায় করা যায়, তখন ধীরে ধীরে সহনশীলতা, আলোচনা ও গণতান্ত্রিক পরিবেশ নষ্ট হয়। নতুন প্রজন্ম বুঝতে শেখে সংলাপ নয়, শাটার নামালেই কাজ হয়।
এটাই দীর্ঘমেয়াদী সবচেয়ে বড় ক্ষতি। তাই বন্ধ শুধু একটা দিনের বন্ধ থাকার নাম নয়, এটা একটা দিন, এক রাজ্য, কর্মক্ষমতা স্তব্ধ হয়ে যাওয়া, একটা দিনে শত শত পরিবারের অন্নহীনতার গল্প। এটা একদিনে হাজারো স্বপ্ন আটকে যাওয়া, পরীক্ষা না দেওয়া, চিকিৎসা না পাওয়া, বিনিয়োগ না আসা, এই সব কিছুর একজোট ছবি। প্রতিবাদ হোক, প্রশ্ন থাকুক, দাবি থাকুক, কিন্তু যেন সেটি এমনভাবে প্রকাশিত হয় যাতে সমাজে মানুষের রুটি, সন্তানদের শিক্ষা, রোগীদের জীবন ও সমাজের ছন্দ নষ্ট না হয়, তার বিরূপ প্রভাব পড়ে। একটি রাজ্যের অর্থনৈতিক স্বাস্থ্য নির্ভর করে তার প্রতিদিনের কর্মক্ষমতার ওপর। প্রতিটি শহরের প্রতিটি বাড়ি, প্রতিটি দোকান, প্রতিটি শ্রমিক মিলেই রাজ্যের অর্থনীতিকে বাঁচিয়ে রাখে। বন্ধ এই চাকা থামিয়ে দেয়। কারণ একটা রাজ্যের অর্থনীতি একদিনে ভাঙে না, কিন্তু একদিনের অচল অবস্থা সেই পতনের শুরু হতে পারে। তাই আপনার কি মনে হয় না, সাধারণ মানুষের স্বার্থে বন্ধের নৈরাজ্য রাজ্যে কায়েম না হওয়াই ভালো?